আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। পাম বাগানে কাজ করার সুবাদে অনেক বিরল বিরল কিছু দৃশ্য দেখতে পেলাম। তো বিষয়টা আপনাদেরকেও দেখার একটা সুযোগ করে দিলাম। এটা পাম গাছ, এই পাম গাছের দুটোতেই ফল ধরেছে, কিন্তু এর যে মূল কাণ্ড সেটা হলো একটা। সেই একটা মূল কাণ্ড থেকে দুইটা এর মাথা বের হয়েছে। এটা বিরল, খুব সচরাচর কম দেখা যায়। তো আপনাদেরকে আরও ঘুরিয়ে ফিরিয়ে বিষয়টা উপস্থাপন করি। দেখেন, একটাই আর যে মেন গোড়া গাছের সেটা কিন্তু একটাই, সেখান থেকে দুইটা হয়ে গেছে। যাই হোক, আল্লাহ তাআলা চাইলে অনেক কিছুই করতে পারেন, তার অশেষ ক্ষমতা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।